ভোটার তালিকা সংশোধনী বা এসআইআর প্রক্রিয়ায় চরম ভোগান্তির চাপে কসবা এলাকায় তৈরি হলো তীব্র উত্তেজনা। কাঠগড়ায় additional electoral registration officer Pritam Nandi. অভিযোগ, দীর্ঘ সময় লাইনে দাঁড়িয়ে থেকেও কাজ না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। পরিস্থিতি সামাল দিতে রীতিমতো হিমশিম খেতে হয় প্রশাসনকে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এদিন সকাল আটটা থেকে তারা দীর্ঘ লাইনে দাঁড়িয়েছিলেন। ঘন্টার পর ঘন্টা পার হয়ে গেলেও কাজের গতি ছিল অত্যন্ত ধীর। রাত্রি দশটা বেজে গেলেও অনেকের কাজই শেষ হয়নি। এদিকে কাজ বাকি থাকতে সংশ্লিষ্ট এআরও প্রীতম নন্দী কেন্দ্র ছেড়ে চলে যাওয়ার উপক্রম করলে উত্তেজনা চরমে পৌঁছয়। উপস্থিত নাগরিকদের প্রশ্ন, সারা দিন দাঁড়িয়ে থাকার পর যদি কাজই না হয় তবে এই হয়রানির দায় কে নেবে? কেনই বা এত বিলম্ব? বিক্ষোভকারীদের সরাসরি অভিযোগ, এই দুর্ভোগের মূলে রয়েছে প্রীতম নন্দীর চরম গাফিলতি। অনেকের দাবি, ওই অফিসার ইচ্ছাকৃতভাবে কাজে দেরি করেছেন। দীর্ঘক্ষণ অপেক্ষার পর ধৈর্যের বাঁধ ভাঙলে সাধারণ মানুষ ক্ষোভ উগরে দেন, যার ফলে কেন্দ্র চত্বরে বিশৃঙ্খলার সৃষ্টি হয়।
অভিযোগ কিছু তোলা কেউ তুলছে না। এখানে লোকজন অনেক, একটা আজকে অনেক লোকের হিয়ারিং আছে লজিক্যালের, তাতে দেখা যাচ্ছে যে এখনও পর্যন্ত ডকুমেন্টেশন অনেক বাকি আছে, এখন রাত্রি হয়ে গেছে, ওই জন্য লোকজন একটু টাইম নিয়ে চিৎকার চেঁচামেচি মাঝে মাঝে একটু হচ্ছে। বাকি আর কোনো অসুবিধা কিছু নেই। তবু আমাদেরও তো সকাল নটা থেকে কন্টিনিউ কাজ করে যাচ্ছি, আমাদেরও এবার শরীরে একটু প্রবলেম হচ্ছে, তবে আমরা চেষ্টা করছি যত তাড়াতাড়ি করার।
মানে এখানে কি মানুষজন বেশি হয়ে গিয়েছেন, আপনার কাজটায় সমস্যা হচ্ছে নাকি না কাজ স্লো হচ্ছে তাই জন্য এতটা?
না না, কাজ কাজ স্লো হচ্ছে না, কাজ খুব ফাস্ট হচ্ছে।
ডিটেকশন কি কি দেখছেন আপনারা যে এতটা সময় লাগছে?
আমাদের রোলের রোলের কপি দেখা হচ্ছে, আধার কার্ড দেখা হচ্ছে, আর লিঙ্কেজ দেখা হচ্ছে। আর এখানে বেশিরভাগই লিঙ্কেজ বেশি আছে, যে যাদের প্রোজেনি ডিটেলসটা এখানে নেই অনেকের, প্রোজেনিটা খুঁজতেই টাইম লেগে যাচ্ছে। ওটাই। এছাড়া আর সেলফ আধার আর আমরা রোলের কপি নিচ্ছি।
নটা থেকে লোক লাইনে দাঁড়িয়ে আছে, এখন যদি হঠাৎ করে বলবে কি না অন্য একটা সময় দেবে, তাহলে কি করবে? কাজ কাম ছেড়ে সব লোক এসছে, তাহলে কি করে হবে?
আমাদের বি তো কাজ আছে না, আমাদের বি তো কাজ আছে। নটা থেকে থেকে বসে আছি আমরা, আর লাইন দিয়ে চলে যাচ্ছি, তো এখন বলবে হবে না, তো কি করে আমরা করবো?
আমাদেরকে ম্যাম আমাদেরকে নোটিশ দেওয়া হলো, নোটিশে দেখা গেল বা সাড়ে বারোটার সময় সময় দেওয়া গেল, এখন আটটা বেজে গেল, এখন পর্যন্ত আমাদের কোনো কাজই হয়নি। আমরা সকাল দিয়ে দাঁড়িয়ে আছি ম্যাম, কাজকর্ম ছেড়ে দাঁড়িয়ে আছি। কেন ম্যাম এমনি কাজ হয় নাকি? যেমনি ডেট দিয়েছে আপনি তেমন সময় মতন কাজ করুন।
সরকারি কাজে এই ধরনের অব্যবস্থা আধিকারিকের আচরণের বিরুদ্ধে উচ্চপদস্থ স্তরে অভিযোগ জানানোর হুঁশিয়ারি দিয়েছেন ভুক্তভোগীরা। Bureau report, channel ten.